খেজুর গুড় দিয়ে অনেক ধরনের পিঠাই তো খেয়েছেন, খেজুর গুড় দিয়ে বানানো কেক খেয়েছেন কখনো? আজকে শেয়ার করব খেজুর গুড়ের কেক। ডিম ছাড়াই গুড়ের সাথে অল্প কয়েকটা উপকরণ দিয়েই এরকম নরম তুলতুলে স্পঞ্জি কেক বানানো যায়। তো চলুন কিভাবে এই গুড়ের কেক বানিয়েছি সেটা দেখে নিই। প্রথমে একটা বাটির মধ্যে হাফ কাপ কুসুম গরম দুধ নিয়েছি। দুধের মধ্যে দিচ্ছি ওয়ান থার্ড কাপ খেজুর গুড়। মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। এবার গুড়টা মেল্ট হওয়া পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নেব। গুড়টা দুধের সাথে মিশে গেলে একটা চালনির মধ্যে নিচ্ছি হাফ কাপের একটু বেশি আটা। এখানে আটার পরিবর্তে ময়দা দিলে কেকটা আরও বেশি ভালো হবে। আর দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়া দুধ, এক চিমটি লবণ, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এবার শুকনো উপকরণগুলো চেলে নিয়ে দুধ আর গুড়ের মিশ্রণের সাথে ভালোভাবে মিক্সড করে নেব। এই মেশানোর কাজটা একটু বেশি সময় নিয়ে করতে হবে। আমি প্রায় সাত থেকে আট মিনিট একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে বিট করে নিয়েছি। যেহেতু এই কেকে কোনো ধরনের ডিম ব্যবহার করা হবে না, তাই এই স্টেপটা খুব ইম্পর্টেন্ট। যত বেশি সময় নিয়ে কেকের বেটারটা বিট করবেন, কেকটা তত বেশি স্পঞ্জি হবে। এবার এই কেকের বেটারের মধ্যে দিচ্ছি তিন টেবিল চামচ তেল ও এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন। এবার আবারও সব কিছু ভালোভাবে মিক্সড করে নেব। আমার ভিডিওগুলি ভালো লাগলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে বা নতুন কোনো রেসিপি দেখতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কেকের ব্যাটার একদম রেডি। আজকের কেকগুলো আমি এরকম ছোট ছোট স্টিলের বাটিতে বানাবো, এর জন্য বাটিগুলোর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর অল্প করে আটা দিয়ে বাটিগুলো কোট করে নেব। আপনারা চাইলে একটা বড় বাটির মধ্যে বা মোল্ডের মধ্যে কেকটা বেক করে নিতে পারেন। এবার বাটিগুলোর মধ্যে অল্প করে কেকের বেটার দিয়ে দিব। পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নেব। চুলায় একটা হাঁড়ি দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে পাঁচ থেকে সাত মিনিট মাঝারি আঁচে গরম করে নিয়েছি। এবার স্ট্যান্ডের উপরে একটা স্টিলের থালা দিয়ে তার উপরে কেকের বাটিগুলো বসিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম লো হিটে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য কেকগুলো বেক করে নেব। কেকগুলো সম্পূর্ণ ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন কেকগুলো কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।